একজন sitting member of parliament Rajya Sabha, তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন টু অ্যাভয়েড অ্যারেস্ট। তাকে সামন্স পাঠানো হচ্ছে লালবাজারে, ডাক্তারদেরকে সামন্স পাঠানো হচ্ছে লালবাজারে, লকেট দিকে সামন পাঠানো হয়েছিল কেননা তারা ভিকটিমের নাম নিয়েছে। আমরা সবাই জানি ভিকটিমের নাম প্রথমে কে নিয়েছে, কলকাতার পুলিশ কমিশনার ভিকটিমের নাম নিয়েছিল, সেই জন্যই তো কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক তার। এবং আপনারা যদি খুব লক্ষ্য করেন এবং সেই ফুটেজ, আমি নিশ্চয়ই সেই ফুটেজ হয়তো আমাদের IT ডিপার্টমেন্টের কাছে থাকবে, বিখ্যাত সাংবাদিক সুমন বাবুর সাথে কথোপকথনে মুখ্যমন্ত্রী নিজে ভিকটিমের নাম নিয়েছিলেন, ফোন ইনে মুখ্যমন্ত্রী নিজে ভিকটিমের নাম নিয়েছিলেন। সেজন্য আমার মনে হয় যে এগুলো হচ্ছে নাটক, ডাইভারশনারি ট্যাকটিক্স, এবং মানুষ এগুলোকে বোঝে। কপিল সিব্বলের মতন একজন, রাহুল দা মনে করিয়ে দিলেন আমাদের, যিনি অনুব্রত মণ্ডলের উকিল ছিলেন, আমি বলি অ্যাডভোকেট অফ ডার্ক কজেস, এখানেই অন্ধকার যুক্ত, অন্ধকার জগতের কোনো কেস, সেইখানেই দেখবেন কপিল সিব্বল। এবং chief justice is compelled, মানে advocate general, solicitor general Tushar Mehta chief জাস্টিসের সামনে বলছেন, for God sake Mister Sibal don't laugh. অর্থাৎ কতটা অমানবিক, কতটা পাথর হৃদয় হলে সে কেসও লড়ছে, মোটা টাকা ফিজও নিচ্ছে, আবার হাসছে, হায়নার মতন সেই হাসি সুপ্রিম কোর্টে। এবং কপিল সিব্বলকে অ্যাসিস্ট করছে কে? মেনকা গুরুস্বামী, মোহন গুরুস্বামীর মেয়ে। আমি কোনো ব্যক্তিগত মন্তব্যে যাই না সাধারণত, কিন্তু এখানে সারা দেশের বিষয়, কোনো ব্যক্তিগত বিষয় না। মোহন গুরুস্বামী যে দিনরাত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গালাগালি করেন, সেই মোহন গুরুস্বামীর মেয়ে মেনকা গুরুস্বামী উকিল, মোটা টাকা ফিজ নিচ্ছেন, ভালো কথা। কিন্তু এই মেনকা গুরুস্বামী আপনারা দেখবেন একটি পত্রপত্রিকায় ন্যাশনাল ডেলিতে সে কলম লেখে, প্রতিবেদন লেখে, এবং সেই প্রতিবেদনে অনেক জ্ঞানের কথা বলে। তিনি মহিলা সুরক্ষা, মহিলা ক্ষমতায়ন, মহিলাদের সম্মান দেওয়া উচিত, এই সব জ্ঞানের কথা মেনকা গুরুস্বামী লেখে। কিন্তু সুপ্রিম কোর্টে তিনি নির্যাতিতা আরজি করের নির্যাতিতার বিরুদ্ধে গিয়ে সেখানে সওয়াল জবাব করছেন। এই হলো ব্যাকগ্রাউন্ড। এবং এই ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি, তার মধ্যে ডক্টর সন্দীপ ঘোষ, তিনি তো মহড়া কেবলমাত্র। আপনাদের মনে আছে 2020 সালে যখন আমরাই পথে ছিলাম, যখন আমাদের জনপ্রতিনিধিরা পথে ছিল, তখন একেবারে শিলিগুড়ি থেকে শুরু, নর্থ বেঙ্গল থেকে শুরু করে উত্তর দক্ষিণ কলকাতায় বড় বড় হাসপাতাল, সরকারি হাসপাতালগুলোতে কালোবাজারি, অক্সিজেনের কালোবাজারি, বেডের কালোবাজারি, ভেন্টিলেটরের কালোবাজারি, সব ধরনের কালোবাজারি কোভিডের মহামারীর সময় এই কালোবাজারি এই হাসপাতালগুলোতে চলতো। এবং এই কালোবাজারির একটি চক্র, এই কালোবাজারি চক্রের যারা নেতৃত্ব দিয়েছে তারা শাসক দলের মদতপুষ্ট, তারা শাসক দলের দ্বারা সুরক্ষিত এবং তারা শাসক দলের ক্যাডার বলা যেতে পারে। আমি যখন মঞ্চে এইখানে উঠছিলাম, আপনারা যারা দাঁড়িয়েছিলেন ওখানে ধীমানদা, আপনারা লক্ষ্য করে থাকবেন একটি ছেলে আমার সাথে কথা বলছিল, কিছু বলছিল আমাকে, ও বলে চলে গেল, সাধারণ পথ চলতি। সে আরজি করে, তার অনেক কয়েকজন আত্মীয়রা আছে যারা আরজি করে কাজ করে, কানে আমাকে এখানে বলে গেল, বলল যে যারা এখন আরজি করে নতুন টিম হিসেবে বসানো হচ্ছে তাদের বিরুদ্ধেও আপনারা সরব হন, এরা সবাই কিন্তু সন্দীপ ঘোষেরই লোক, তাকে সরানো হয়েছে কিন্তু তার সিস্টেম চলছে, সিস্টেম উনকা, ওদের সিস্টেম এখনো চলছে। এই কথা পথ চলতি মানুষ জানে, তারা বলে যাচ্ছে। এবং সেই জন্যে শেষে দুটো কথা বলি। তাপসদা একটা কথা অনেকবার ব্যবহার করলেন, বললেন নাটক হচ্ছে, নাটক, নাটকই তো। একজন দেখছেন আপনারা, একদিন একজনকে দেখলেন, একজন বিশিষ্ট ব্যক্তি, কোট আনকোট বিশিষ্ট, তিনি কোভিডের সময়ও মিসিং ইন অ্যাকশন ছিলেন, তিনি এখনো মিসিং ইন অ্যাকশন। তাকে আবার তার দলের কিছু মুষ্টিমেয় লোক বলে সেনাপতি, আমরা বলি বাবু সোনা। কোভিডের সময় মিসিং ইন অ্যাকশন, যখন আমাদের কার্যকর্তারা, আমাদের জনপ্রতিনিধিরা মানুষের পাশে, মানুষের সাথে ছিল, তখন সেনাপতি উর্ফে বাবু সোনা মিসিং ইন অ্যাকশন, এখনো তিনি মিসিং ইন অ্যাকশন। তিনি এবং তার পিসি কি করছেন? প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন। হঠাৎ করে তারা জাতীয় স্তরের নেতা হয়ে গেলেন। Rape is a social malady across the country. We urge you to take drastic steps to address it.
অ্যাড্রেস করবেন প্রধানমন্ত্রী, তিনি করছেন, সারা দেশে করছেন। আপনারা রাজ্যে আগে অ্যাড্রেস করুন। একবার হয়নি, দুবার হয়নি, 2012 সাল থেকে চলে আসছে। আপনাকে তো আর আমরা সাজানো মুখ্যমন্ত্রী বলবো না, কিন্তু আপনি বারে বারে সাজানো ঘটনা বলতে থাকেন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে। এবং সেই জন্য এই যে চিঠি লিখছেন, আমার চিঠি পড়ে মনে হলো যে মানে বিদূষক, ক্লাউন, জোকার হওয়ারও একটা লিমিট থাকে। নীতি আয়োগ মিটিংয়ে গিয়ে জোকার সেজেছেন, তার নিজের টিআরপি বাড়ানোর জন্য বোঝা গেল, কিন্তু আরজিকর বিষয় ধামাচাপা দেওয়ার জন্য জোকার সাজবেন না। এবং লাস্টে একটা কথা, আমার একটা প্রশ্ন সুকান্ত দা, এই যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এরা হঠাৎ বলল বাংলাদেশের স্লোগান ভারতীয় জনতা পার্টি বলছে। ভারতীয় জনতা পার্টি এখন সারা রাজ্যের মানুষ বলছে, কিন্তু আমার প্রশ্ন হলো যারা উঠতে বসতে জয় বাংলা বলছে তারা আবার বাংলাদেশের স্লোগানের ভয় পাচ্ছে কেন? তারা তো সারাক্ষণ জয় বাংলা জয় বাংলা বলছে। এবং সেদিনকে বললেন এখানে বাংলাদেশের পরিস্থিতি হতে পারে, উনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বললেন বাংলাদেশে যারা পীড়িত বা যারা বাংলাদেশে হাসিনা, মানে ওই কথাই বলেননি, কিন্তু যারা বাংলাদেশে হাসিনার দ্বারা পীড়িত তারা এইখানে আসতে পারেন। তিনি পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা বাংলাদেশের জন্য ধর্মশালা করে দিতে চাইছেন, কিন্তু যখন দাবি এক দফা এক দাবি এক তার পদত্যাগের ডিমান্ড চলছেন, তখন তিনি বলছেন বাংলাদেশের স্লোগান। তো জয় বাংলা জয় বাংলা তো রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে, তাই এই স্লোগানের ভয় পাচ্ছেন কেন? এই স্লোগান মানুষের স্লোগান হয়ে গেছে এবং এ চলতে থাকবে সারা দেশে, সারা বিশ্বে যেখানে যেখানে বাঙালি রয়েছে এই স্লোগান উঠছে, এবং যারা অবাঙালি তারা এই স্লোগানের মর্ম জানতে চাইছে। এই কথাগুলোই বলার ছিল আমার। সত্যি দুঃখ হয়, কিন্তু রঞ্জিত পাঁজার দল এখন ডক্টর রঞ্জিত পাঁজার দল, না না বলছি ডক্টর রঞ্জিত পাঁজার দল এখন ডক্টর সন্দীপ ঘোষের পাল্লায় পড়েছে। হ্যাঁ, না না অজিত পাঁজা তো আছেন, কিন্তু ডক্টর রঞ্জিত পাঁজা, দেখুন মানুষ ভুলে গেছে, ভুলে যাবেন না, তাকে মনে করবেন আজকে সেই দল আর সেই দলের আজকে এই অবস্থা। আমাদের এই আন্দোলন, আগামী আন্দোলনের রূপরেখা সম্মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী, আমাদের অভিভাবক দিয়েছেন। আগামী দিনে আমরা পথে আছি, পথে থাকব।
যাদের বামরামের কথা উনি বলছেন, আমরা তো জানি এই ইলেকশনের সময় কি হয়েছে। যাদবপুরে ভুক্তভোগী বামেদের কি ভূমিকা ছিল এই 2024-এর ইলেকশনে আমরা জানি। সেই জন্য তিনি বামরাম বলে আর ডাইভার্ট করার চেষ্টা করছেন, হচ্ছে না। আমার একটাই কথা, আপনারা ছেড়ে বেরিয়ে আসুন। ইন্ডি জোটের মেম্বার, আপনারা ইন্ডি জোটের শরিক, কিন্তু তার বিরোধিতা করছেন। কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব বলছেন I don't want to be diverted. Rahul Gandhi মহাশয়কে যখন জিজ্ঞেস করা হলো আরজিকরের কথা, তিনি বললেন it is a plea to divert, I don't want to be diverted. অধীরবাবু রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। এত কনফিউশন কেন? আপনারা ছেড়ে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, তাহলে মানুষ আপনাদের প্রতি ক্রেডিবিলিটি থাকবে, নতুবা ক্রেডিবিলিটি থাকবে না। আপনারা যতই প্রতিবাদ করবেন, এইগুলো শ্যালো প্রতিবাদ, ফলস প্রতিবাদ। মানুষ এই প্রতিবাদের ভেতরে এর একেবারে ভ্যাকিউম, যে আপনাদের প্রতিবাদে এই ভ্যাকিউম মানুষ কিন্তু বুঝতে পারবে। এই কথাগুলোই বলার ছিল। আপনাদেরকে ধন্যবাদ। আমাদের এই স্লোগান এবং আমাদের এই অবস্থান চালিয়ে যেতে হবে। এবং ওই একটা কথা যেটা সুকান্ত দা বলেছেন, রাহুল দা ইঙ্গিত করেছেন, একজনকে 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 সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হোক, সবটা বেরিয়ে আসবে। বিনীত গোয়েল টোয়েল হচ্ছে সব, তারা হচ্ছে দাস, তারা অর্ডার ক্যারি আউট করে এবং তাদেরকে যেমন বলা হয় তারা করে। এবং তারা একটা স্ক্রিপ্টেড ড্রামা, সেই স্ক্রিপ্টেড ড্রামাতে তারা অভিনয় করছে। ডাইরেক্টর যিনি, তাকে ডাকতে হবে, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাহলেই আরজিকরের রহস্য, আরজিকরের এই জঘন্য ঘটনার সত্য যেটা, দোষী যারা, তারা প্রকাশ্যে বেরিয়ে আসবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।